মাশাআল্লাহ, অসাধারণ দেখতে বাচ্চাগুলো, সবগুলোই কলম্বিয়ান ব্রাহ্মা মুরগি বাচ্চা। এদের বর্তমান বয়স আড়াই মাস প্লাস। এখানে সর্বমোট এগারো পিস বাচ্চা আছে। লক্ষ্য করুন, বাচ্চাগুলো কিন্তু এ গ্রেড কোয়ালিটি সম্পন্ন। চার পিস আছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা মুরগি বাচ্চা, এই যে এই চার পিস। এর মধ্যে দুই পিস বিক্রি হয়ে গেছে। এটা ছেলে, এটা ছেলে, এটা মেয়ে ও এটা মেয়ে। তো দুই পিস অর্থাৎ এক জোড়া বিক্রি হয়ে গেছে। আর আরও দুই পিস আছে, আপনারা সংগ্রহ করতে পারেন। এছাড়া বাকি যে বাচ্চাগুলো দেখছেন এগুলো হচ্ছে কলম্বিয়ান বাফ ব্রাহ্মা বা ইয়েলো গোল্ডেন কালার। মাশাআল্লাহ, এদের গঠন দেখুন, এখনই কত হাইট। এই বাফ কালারের বাচ্চার মধ্যে তিনটা ছেলে ও চারটা মেয়ে আছে। এগুলোর বর্তমান বয়স আড়াই মাস প্লাস, হান্ড্রেড পারসেন্ট রোগমুক্ত। এছাড়া এই বাচ্চাগুলো মাশাআল্লাহ অসাধারণ দেখতে। এগুলো বর্তমান বয়স পঁচিশ দিন। সবগুলোই কলম্বিয়ান ব্রাহ্মা মুরগির বাচ্চা। সাদা যে বাচ্চাগুলো দেখছেন এগুলো হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, আর গোল্ডেনগুলো হচ্ছে ইয়েলো গোল্ডেন বা বাফ কালার। এর মধ্যে দুইটা ক্যাটাগরি আছে। এই যে ব্ল্যাক ভাবগুলো দেখছেন এগুলো সাধারণত বড় হলে রেডিশ ভাবটা চলে আসবে বাফ কালারের মধ্যে, অর্থাৎ রেড কালারের ভাবটা বেশি আসবে। আর এগুলো কিন্তু ইয়েলো গোল্ডেন ভাবটা বেশি থাকবে। বাচ্চাগুলো হান্ড্রেড পারসেন্ট এ গ্রেড সম্পন্ন। তিনটা ভ্যাকসিন করা আছে, দুইটা রানীক্ষেত ও একটা গাম্বরো। যদি কারো এই রকম প্যারেন্টস করার ইচ্ছা থাকে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা দিয়ে, তাহলে আমার এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। পঁচিশ দিন বয়সের, আমি অত্যন্ত কম রেটে দিয়ে দেবো। এছাড়া কলম্বিয়ার বাফ ব্রাহ্মার প্যারেন্টসগুলোও করতে পারেন। এগুলো দেখতে লাইট ব্রাহ্মার চেয়ে আরও সুন্দর লাগে। ব্রাহ্মা মুরগির মধ্যে এই দুইটা কালার সবচেয়ে বেশি জনপ্রিয়তা। এছাড়া অসাধারণ দেখতে এই জাতের মুরগিগুলো অন্যান্য জাতের মুরগির চেয়ে এটা সম্পূর্ণই আলাদা। এদের পালকগুলো অত্যন্ত অ্যান্টিফিলিং। এদের খোপা অনেক বড় হয়, যার কারণে এদেরকে ডলফেস সিল্ক বলা হয়। এদের সাধারণত বেশিরভাগই পাঁচটা আঙ্গুল থাকে, আর এদের মাংস অর্থাৎ চামড়া সমস্তই কালো। এখানে বিভিন্ন বয়সের বাচ্চা আছে। এই যে এই বড় যে দুইটা দেখছেন এটা হচ্ছে প্রায় আটচল্লিশ দিন বয়সের বাচ্চা। এছাড়া বাকি যে মাঝারি সাইজগুলো এগুলো হচ্ছে আটত্রিশ দিন বয়সের, আর বাকি ছোট সাইজগুলো আঠাশ দিন বয়সের। তো এই বড়োর মধ্যে একটা ছেলেও একটা মেয়ে আছে। বাকিগুলো ছেলে মেয়ে তেমন একটা বোঝা যায় না, তবে সিল্কের মধ্যে মেয়ের পরিমাণই বেশি হয়, ছেলের পরিমাণ খুব কম হয়। এগুলো তিনটা ভ্যাকসিন করা আছে। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো অত্যন্ত সুস্থ সবল। আমাদের ফার্ম থেকে বিভিন্ন জাতের শৌখিন মুরগির বাচ্চা সংগ্রহ করার ইচ্ছা থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Jorge Agro, বেলপুকুর, পুঠিয়া, রাজশাহী। আজ এ পর্যন্তই। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য সকলের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।